আসসালামু আলাইকুম। করুণ করুণাময় মহান আল্লাহ রব্বুল আলামিনের নামকরণ করে শুরু করতেছি এই ভিডিওটি। তো এটা এই ভিডিওটি অপ্রস্তুত হয়ে ভিডিওটি তৈরি করতেছি বা বলতেছি আপনাদের সামনে, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মূল টপিকের উপরে কথা বলবো, সেটি হলো কেঁচো সার। কেঁচো সার আমরা কিভাবে তৈরি করি? কেঁচো সার মূলত আমাদের যে গবাদি পশু আছে, যেগুলো আমরা পালন করি, সেগুলো গরুর যে মল ত্যাগ করে, যেগুলো দিয়ে যেগুলো আমরা বাইরে নিয়ে আসে, আমরা যেখানে জমায়েত করে রাখি, সেখানে আমাদের কেঁচো সারটি হয়। তো মূলত মাটির উপরেই কেউ সারটি রাখে। তো আমরা মূলত দিনাজপুরের এদিকে আপনার হলো মাটিটা আমরা কিছুটা খনন করি, যতখানি গোবর হবে আপনার ছয় মাস পর পর, অন্তত ছয় মাস পর পর যেই গোবরটা মানে জমায়েত হবে, সেই জায়গাটার গভীরতা আপনার নির্দিষ্ট একটা মাপে আপনারা খনন করতে পারবেন। আমার যতটুকু মাপ দরকার ততটুকুই করতেছি, হয়তো বা চার থেকে পাঁচ হাত করব। এর ভিতরে আমার যে গবাদি পশুর যে মলত্যাগ করে সেগুলো আমি এখানে ফেলবো। তো এখান থেকে আমার কেঁচো সারটি তৈরি হবে। তো এই কেঁচো সারটি আমাদের যে কেঁচোগুলো আছে, মূলত ক্ষুদ্র আকারের এগুলো প্রাণী প্রাণী জিনিস, তো এরা আপনার হলো সারটিকে, জৈব সারটিকে ধুলো ধুলো আকারের সার তৈরি। আমি খননটা করছি, সেটা মূলত হয়ে গেছে। আমাদের কাউসার ভাই মূলত আমাদের খননটা করতেছে। তো এই খননটা হয়তো বা আর তিন থেকে আর দুই হাত চলে যাবে, তারপরে আমার প্রয়োজনীয় জায়গা হয়ে যাবে। ছয় মাস পর অন্তত এই ছয় মাস পর এই সারটাকে আমি জমিতে ব্যবহার করব। তো আশা করি এই ভিডিও আপনাদেরকে ভালো লাগবে, আর কিছু জ্ঞান বৃদ্ধি করবে, আমার জন্য একটা স্মৃতিচারণ হয়ে থাকবে ইনশাল্লাহ। কৃষি ভিত্তিক গম, ধান, পাট এগুলো আবাদ করি, তা থেকে শুরু করে হারভেস্টিং অবধি প্রক্রিয়া করছি, সেই ভিডিওটিও ওনারা পাবেন ইনশাল্লাহ।